आज हमारे पास बांग्लादेश मिनिस्ट्री से एक रिपोर्ट है और कहा जा रहा है कि बांग्लादेश कुछ नए फाइटर ड्रोन लेने वाले है इससे पहले हमने जब आपको रिपोर्ट दी थी तो बांग्लादेश ने उस टाइम पे बायरेक्टर टीवी टू ड्रोन लिया था और जिसकी डील की वीडियो हमने 2022 में आपको दी थी लेकिन आज बांग्लादेश की आर्मी की तरफ से एयरफोर्स की तरफ से ये कहा जा रहा है की बांग्लादेश अब लॉन्ग रेंज के फाइटर ड्रोन लेने वाला है किस मुल्क से लेने वाला है कौन से ड्रोन है कब तक ये ड्रोन लेगा आज की वीडियो में बात करेंगे और आपके साथ शेयर करेंगे की बांग्लादेश को अचानक फाइटर ड्रोनस की क्या जरूरत पड़ी कि वो इतने सारे ड्रोनस लेने वाला है तो आज की वीडियो को करेंगे शुरू और आपको बताते हैं बांग्लादेश के করেছে প্রতিরক্ষা দপ্তর প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করেছে আগামী অর্থবর্ষের মধ্যে লং রেঞ্জ অ্যাটাক ড্রোন অর্ডার করবে সূত্রাং 2025 সালের জুলাই মাসের মধ্যে লং রেঞ্জ অ্যাটাক ড্রোন অর্ডার করবে বর্তমান বিশ্বে হাতে গোনা কয়টি দেশ লং রেঞ্জ অ্যাটাক ড্রোন নির্মাণ করে দেশগুলো হচ্ছে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্ক ইসরায়েল চীন এবং ইরান তবে বাংলাদেশের পক্ষে সকল দেশ থেকে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন ক্রয় করা সম্ভব নয় বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের লং রেঞ্জ অ্যাটাক ড্রোন অনেক ব্যয়বহুল পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কেবলমাত্রই সকল অ্যাটাক ড্রোন অপারেট করে সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী তা ক্রয় করবে না একই সঙ্গে ইসরায়েল থেকে অ্যাটাক ড্রোন কিনবে না বিশেষ করে রাশিয়া এবং ইরান থেকেও অ্যাটাক ড্রোন কিনবে না বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর বাংলাদেশ রাশিয়া এবং ইরানের সমরাস্ত্র ক্রয় করলে নিষেধাজ্ঞায় পড়বে সেক্ষেত্রে দুইটি দেশ থেকে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন ক্রয় করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী একটি তুরস্কপটি হল চীন পৃথিবীর হাতে গোনা কয়েকটি অ্যাটাক ড্রোন লং রেঞ্জের ক্ষেপণাস্ত্র বহন করে তার মধ্যে আকিনচি অন্যতম অন্যদিকে চীনের সিএইচ ফাইভ একটি সেমি স্ট্রেংথ অ্যাটাক ড্রোন এর ফেরি রেন্স দশ হাজার কিলোমিটার তবে কম ব্যাট রেঞ্চ দুই হাজার কিলোমিটার পর্যন্ত অস্ত্রবহনের দিক থেকেও চীনের সিএইচ ফাইভ অংশে কম নয় কেননা এক হাজার দুইশো কেজি মিসাইল অথবা বোমা বহনে সক্ষম সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক একটানা টানা ষাট ঘন্টা আকাশে উড্ডয়ন করতে সক্ষম চীনের সিএইচ ফাইভ অ্যাটাক ড্রোনের উৎপাদন মূল্য বিশ থেকে তিরিশ মিলিয়ন মার্কিন ডলার তবে সম্পূর্ণ প্যাকেজ সহ এর বিক্রয় মূল্য হবে পঞ্চাশ মিলিয়ন প্লাস ডলার বিপরীতে তুরস্কের আকিনচিয়া ইঞ্চিয়া ট্রাক মূল্য অনেকটা সাশ্রয়ী সম্পূর্ণ প্যাকেজ সহ তিরিশ মিলিয়ন ডলার পার ইউনিট প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হলেই কেবল বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী আকিনচিয়া ট্রাক ড্রোন অপারেট করতে পারবে সেক্ষেত্রে মিয়ানমারের বিরুদ্ধে এই ড্রোন দিয়ে সফলতা পেলেও ভারতের বিপক্ষে তেমন সফলতা পাবে না কারণ ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী তারপরেও পাকিস্তান এবং তুরস্ক আকিনচিয়া ট্রাক অপারেট করে এছাড়াও ওয়ার্ডার কনফার্ম করেছে আজার ও কার্গিস্তান তবে সম্ভাব্য ক্রেতা হিসেবে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশের নামও রয়েছে শত্রু দেশ কি কি সমরাস্ত্র কিনছে তার উপর পুরোপুরি নজর রেখে সমরাস্ত্র ক্রয় করা বাঞ্ছনীয় মিয়ানমার সামরিক বাহিনী তাদের শক্তিমত্তা আরও বাড়ানোর জন্য নতুন করে আরও সমরাস্ত্র কিনতে যাচ্ছে জবাবে বাংলাদেশকে এখনই পাল্টা পদক্ষেপ নিতে হবে তা না হলে মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে যে সামরিক সক্ষমতার পার্থক্য দুই ধাপ তার দুই ধাপ থাকবে না মিয়ানমার আরও এগিয়ে যাবে যা বাংলাদেশের জন্য চিন্তার কারণ তো বটেই তার পাশাপাশি বড় এক হুমকি মিয়ানমারের অর্থনীতি দুর্বল হলেও তারা সমরাস্ত্র কিনতে একটু करे ना बांग्लादेश जखन पुरानो दुई टी की वो ज्यादातर तरकिया के साथ होगी और आप सबको कि डायरेक्ट टीवी टू नामी ड्रोन भी बांग्लादेश ने चर्किया से लिए था लेकिन बीच में हमें ऐसे रिपोर्ट भी आए थे की बांग्लादेश खुद के ड्रोन बनाएगा खुद के जो ड्रोन बनाने वाला है बांग्लादेश वो बनाएगा लेकिन इस दफा जो ड्रोन लेने वाला द्रों है, वो फाइटर ड्रोन है जिससे हमले होते हैं कुछ ड्रोन ऐसे होते हैं जो आपको दूसरे ममालिकों की निगरानी करके देता है आपको दूसरे मुल्क की टेक्नोलॉजी वहां की डिटेलेशन ला के देता है और कुछ ड्रोन ऐसे होते हैं जो आपको फायर और कुछ ड्रोन अटेकर होते हैं जो अटैक करके आते हैं अक्सर आप लोगों ने पाकिस्तान में देखा होगा अमेरिका का कोई ड्रोन आके पाकिस्तान में अटैक कर लेता है तो वो इतनी दूर से कैसे आता है वो इसी तरीके से आता है की टेक्नोलॉजी उनके पास है और वो आज से तकरीबन दस बीस साल पहले की टेक्नोलॉजी है अब बांग्ला जो लेने वाला है एडवांस टेक्नोलॉजी पे बेस फाइटर टेक्नोलॉजी का एक ड्रोन लेने वाला है इसकी तादाद का भी अंदाजा नहीं किया गया। लेकिन तो चाइना में थी तो चाइना के साथ किया जाए लेकिन यहाँ पे मैं आपको बताऊँ की अगर बांग्लादेश ये फाइटर ड्रोन ले, ले लेता है तो बांग्लादेश की कई सारे मुश्किल हल हो सकती है अक्सर म्यांमार और बांग्लादेश के बॉर्डर पे हालात खराब होते हैं तो वहां पे बांग्लादेश आराम से ये ड्रोन को यूज कर सकता है